আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। যারা এতদিন পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, এরপরে বিভিন্ন কারণে অকারণে আপনাদের মাইক্রোসফট এক্সেল শেখা হয়নি, তাদের জন্য আজকের এই মূলত ভিডিওটি। আমি প্র্যাকটিক্যাল কাজ করা শুরু করার আগে আপনাদেরকে তাত্ত্বিক বিষয়গুলো একটু আলোচনা করব। আপনারা যদি প্র্যাকটিক্যাল কাজ শেখার আগে যদি থিওরিটিক্যাল বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আপনাদের জন্য কাজ করা অনেক সহজ হয়ে যাবে। চলুন শুরু করি।
আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল। এক্সেল শব্দের অর্থ কি? এক্সেল শব্দের অর্থ হচ্ছে সর্বোৎকৃষ্ট বা সেরা বা শ্রেষ্ঠতর। এটি মাইক্রোসফট কর্পোরেশনের তৈরিকৃত শক্তিশালী স্প্রেডশীট অ্যানালাইসিস প্যাকেজ প্রোগ্রাম বলে। এটাকে অনেকে অ্যাকাউন্টিং প্যাকেজ প্রোগ্রামও বলে থাকে। আমরা যদি স্টার্ট বাটনে ক্লিক করি, এখানে অনেক সময় টাস্ক বারের মধ্যে দেখা যায় মাইক্রোসফট এক্সেলের এইরকম চিহ্নটা, অর্থাৎ সিম্বলটা। তাই আমরা সেখানে না ক্লিক না করে এখানে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে যদি আমরা ক্লিক করি এভাবে, এখানে কিন্তু আমরা মাইক্রোসফট এক্সেল এখানে দেখতে পাবো। এখানে ক্লিক করলে মাইক্রোসফট এক্সেলের এই উইন্ডোটা আমরা দেখতে পাবো বা অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পাবো। তো অ্যাপ্লিকেশনে কাজ করার আগে আমাদেরকে প্রথমে মাইক্রোসফট এক্সেলের তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনার পরবর্তীতে প্র্যাকটিক্যাল কাজ করা অনেক সহজ হয়ে যাবে। আজ আজকে আমাদের যে বিষয়টা আলোচনা করব, এক্সেলটা হচ্ছে যে স্প্রেডশীট অ্যানালাইসিস প্যাকেজ প্রোগ্রাম বলে। স্পিড শব্দের অর্থ হচ্ছে ছড়ানো পাতা, ছড়ানো চিটানো। এটা গ্রাফ কাগজে, আপনারা নিশ্চয়ই গ্রাফ কাগজ দেখেছেন। গ্রাফ কাগজে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর খুব খুব গড়ের ন্যায় অনেক বড় সম্বলিত যে বড় শিটটাকে আমরা স্প্রেডশিট বলি। এই স্প্রেডশিটে আমরা মূলত তথ্যগুলাকে সংরক্ষণ করি, গাণিতিক হিসাব নিকাশ করি, অর্থনীতি সংক্রান্ত হিসাব নিকাশ করি, অ্যাকাউন্টিংয়ের হিসাব নিকাশ করি, আরও অনেক ধরনের কাজ করি। তো স্প্রেডশিটের মধ্যে সাধারণত তিনটা ওয়ার্কশিট থাকে। আপনি এখানে মাইক্রোসফট এক্সেল দেখছেন, এখানে কিন্তু তিনটা ওয়ার্কশিট আছে। তো এখানে sheet one, sheet two, sheet three. তো এটা এখানে যদি ক্লিক করেন আপনি প্রয়োজনে আরো বাড়াতে পারবেন, sheet four, sheet five, sheet six, এভাবে প্রয়োজনে বাড়াতে পারবেন, আবার ডিলেক্টও করে দিতে পারবেন। এভাবে রাইট ক্লিক করে আবার ডিলেক্টে ক্লিক করলে তাও কিন্তু চলে যাবে, এবার রাইট ক্লিক করে ডিলেক্টে ক্লিক করলে তাও চলে যাবে। এভাবে ইনসার্টও করতে পারি, আরও ডিলেক্টে করতে পারি। তো এখানে এক্সেলের মধ্যে মূলত আমরা যে যা দেখি সেটা হচ্ছে অনেকগুলো রো এবং কলাম। উনিশশো উনআশি সালে ডন ব্রিগলাইন অ্যাপল টু কম্পিউটারের জন্য ভিসিক্যাল এই প্রোগ্রামটি আবিষ্কার করেছিলেন।
এরপরে আমরা মাইক্রোসফট এক্সেল আলোচনা করার আগে আমরা একটু রো কলাম নিয়ে আলোচনা করি। এখানে নিচে আমরা কিন্তু রো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রো, আর এখানে নিচে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা কলাম। এটা রো, এ কলাম, একটা রো একটা কলামকে যখন একটা একটাকে সেট করবে তখন যেটা হবে সেটা হচ্ছে সেল। তাহলে রো এবং কলামের সংযুক্ত হলেই তো সেল হবে নাকি না? তাহলে এখানে একটা রো, এখানে একটা রো, আবার এদিকে একটা কলাম, এদিকে একটা কলাম। তাহলে একটা রো একটা কলামকে যখন সেট করবে তখন তৈরি হবে কিন্তু সেল। এই সেল থেকে মূলত এক্সেল কথাটির উৎপত্তি। তো যা হোক, আমরা আরো সামনের দিকে একটু আলোচনা করি। এখানে মাইক্রোসফট এক্সেলের পরিচিতিটা আপনারা একটু করে নেবেন। এখানে মাইক্রোসফট এক্সেল এটা অসাধারণ একটা সফটওয়্যার। এটার এমন কিছু অসাধারণ ফিচার্স রয়েছে যে কারণে মাইক্রোসফট এক্সেলকে অন্য যে কোনো সফটওয়্যার থেকে কিন্তু আলাদা করে। আমরা মাইক্রোসফট এক্সেল যদি খুলি, এক্সেলের বেশ কিছু বৈশিষ্ট্য কিন্তু আমরা দেখি। তো মাইক্রোসফট এক্সেলের যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে আমরা এখানে ওয়ার্কবুক, ওয়ার্কশিট দেখি। তাহলে ওয়ার্কবুক এবং ওয়ার্কশিট আসলে জিনিসটা কি? তাহলে এই পুরাটা হচ্ছে ওয়ার্কবুক, বা এটা কি স্প্রেডশিটে বলতে পারি। আর তার প্রত্যেকটা যে পৃষ্ঠা, এখানে যেমন এই sheet one, sheet two, sheet three আছে, এগুলো প্রত্যেকটা এক একটা কিন্তু ওয়ার্কশিট। তাহলে পুরা বইটাকে আমরা যদি একটা বইয়ের সাথে যদি এটাকে তুলনা করি, পুরা একটা বইকে আমরা যদি ওয়ার্কশিট বলি, ওয়ার্কবুক বলি, পুরা বইটাকে যদি আমি ওয়ার্কবুক বলি বা স্প্রেডশিট বলি, তার প্রত্যেকটা পৃষ্ঠাকে আমি বলো ওয়ার্কশিট। তাহলে sheet one, sheet two, sheet three, তাহলে এগুলো হচ্ছে অর্থাৎ তার প্রত্যেকটা এক একটা পৃষ্ঠা। এখানে ক্লিক করে আমি প্রয়োজনে বাড়াতে বা কমাতে পারি। এখানে আবার ক্লিক করলে বাড়তে থাকবে, আবার রাইট ক্লিক করলে রাইট ক্লিক করে এখানে একটা মেনু আসবে, এখান থেকে ডিলিট করে দিলে কিন্তু আবার কমে যাবে। এভাবে কিন্তু আমরা বাড়াইতে বা কমাইতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে, তাহলে আমরা ওয়ার্কবুক জিনিসটা আসলে বুঝলাম, এরপরে ওয়ার্কশিট জিনিসটা বুঝলাম। এরপরে আসে রো, আর একটা হচ্ছে কলাম। তাহলে রো মানে কোনটা, কলাম কোনটা? এখানে আসলে আমরা যদি এক্সেলে যাই, এক্সেলে গেলে প্রথমটা কিন্তু আমি এখানে হলো column A, column B, column C, column D, এভাবে লাস্ট হচ্ছে এক্স এফ ডি ষোলো হাজার তিনশো চুরাশিটা। এখানে রো হচ্ছে row one, row two, row three, এভাবে অর্থাৎ লাস্টটা হচ্ছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা রো আছে।
লাস্টটা যদি এভাবে যেতে যায় অনেকক্ষণ সময় লাগবে, তাহলে আমরা কন্ট্রোল চেপে ধরে রাইট এরোতে ক্লিক করব। রাইট এরোতে ক্লিক করলে এখানে লাস্টে চলে যাবে, এটা হচ্ছে এক্স এফ ডি। তাহলে প্রথমটা হচ্ছে এ এবং লাস্টের যেটা থাকবে সেটা হচ্ছে এক্স এফ ডি, ষোলো হাজার তিনশো চুরাশিটা কিন্তু এখানে কলাম আছে। তাহলে প্রথম রো যেটা আছে সেটা হচ্ছে ওয়ান, এরপর তো টু, এরপরে থ্রি, এরপরে ফোর, এভাবে। তাহলে আমি যদি এভাবে মাউস চেপে ধরে থাকি তাহলে তো এটা অনেকক্ষণ সময় লাগবে, তাই আমি কন্ট্রোল চেপে ধরে ডাউন এরোতে ক্লিক করব। তাহলে এখানে লাস্টে যেটা আছে সেটা দেখতে পাচ্ছি দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। আমি এখন দেখে তো অবাক হয়ে যাবেন, বিশাল ব্যাপার। আসলে আপনার জন্য হয়তো অনেক বিশাল, কিন্তু যারা বিশেষ করে ডাটা সায়েন্স নিয়ে কাজ করে তাদের জন্য এটা কিন্তু তেমন বড় কিছু না। কারণ যারা ইউজ পরিমাণ ডাটা নিয়ে কাজ করে, যারা লক্ষ লক্ষ কোটি কোটি ডাটা নিয়ে কাজ করে, বিশাল ডাটা ভান্ডার নিয়ে কাজ করে, তাদের জন্য এটা কিন্তু বিশাল কিছু নয়। তা আমি যে জিনিসটা এখানে আলোচনা করব আজকে, তাহলে সেল কয়টা হবে একটু দেখি। তাহলে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা যদি কি হয় এখানে রো হয় এবং ইন্টু এখানে ষোলো হাজার তিনশো চৌরাশিটা কলাম। তাহলে এন্টার দিলে এখানে সেল কয়টা হয়েছে একটু দেখি। তাহলে সেল হচ্ছে যে সতেরোশো সতেরো কোটি আটানব্বই লক্ষ উনসত্তর হাজার একশো চুরাশিটা। তাহলে চিন্তা করে দেখেন কয়টা সেল আছে। তাহলে এখানে রো জিনিসটা আমি বুঝলাম, রো বা সারি, আর কলাম জিনিসটাও বুঝলাম, আর সেলটাও এখানে আমি গুণ করে দেখতে ফেলব, ঠিক আছে। তাহলে আপনি এই জিনিসগুলো একটু পরে দেখবেন, এখানে আছে বিস্তারিত। এখানে ভার্সনগুলো আছে, বিশেষ করে two thousand seven, two thousand ten এবং টু থাউজেন্ড এমনকি ফোরটিনের মধ্যেও প্রথমটা হচ্ছে এ এবং লাস্টটা হচ্ছে এক্স এফ ডি, মানে কলাম। আর রোর ক্ষেত্রে প্রথমটা ওয়ান আর লাস্টটা হচ্ছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। কিন্তু এর আগের যে ভার্সনগুলো আছে, যেমন দুই হাজার তিন, এটাতে কলাম ছিল যে দুইশো ছাপ্পান্নটা আর রো ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা। এগুলো অবশ্য এখন মানুষ কম ব্যবহার করে, তাই এগুলা এখন এত বেশি দরকার নাই। এখানে একটি কথা বলে রাখতে হয় যে এখানে যাদের Microsoft Excel two thousand seven যাদের কম্পিউটারে, তাদের মানে গ্রাফিক্যাল ইন্টারফেসটা ঠিক এরকম, আর যাদের টু থাউজেন্ড টেন তাদের কিন্তু এরকম, যাদের টু থাউজেন্ড টেনের পরবর্তী ভার্সন তাদের কিন্তু দেখতে এরকম। তো যেভাবে হোক আপনি এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনি এক্সেলে মানে ফর্মুলাগুলো যদি আপনার জানা থাকে, ফাংশনগুলো, তাহলে আপনি কিন্তু অনায়াসে কাজ করতে পারবেন।
এরপরে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কয়েকটি জনপ্রিয় স্প্রেডশীট প্যাকেজ প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আমি যদি গুগলে ক্লিক করি, এখানে গুগল আছে, গুগলে যদি ক্লিক করি, গুগল থেকে এখানে গুগলে ক্লিক করলাম, এখানে অ্যাড্রেস বারে লিখে আমি লিখব স্প্রেডশীট, স্প্রেডশীট সফটওয়্যার লিস্ট লিখে যদি আমি ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে গুগলের একটা বিশাল স্প্রেডশিটের লিস্ট চলে আসছে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা স্প্রেডশিট সফটওয়্যার আছে, তার মধ্যে হচ্ছে গুগল শিট, মাইক্রোসফট এক্সেল, তারপর হচ্ছে লিবার অফিস, নাম্বারস, এ ধরনের এখানে আছে জোহো শিট, আরও এরকম অনেকগুলা কিন্তু সফটওয়্যার অলরেডি দেখতে পাচ্ছি। যে এগুলা কিন্তু জাস্ট মাইক্রোসফট এক্সেলের মতো, অর্থাৎ এক্সেলের যে কাজ গুগল শিটেরও কিন্তু সেম কাজ। হয়তো এক্সেল আমাদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, এই জন্য সবাই এক্সেল ব্যবহার করে। যেমন বাজারে অনেক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ আছে, কেউ লোসেকটিল খায়, কেউ সেকলো, কেউ প্যান্টাসনিক, এভাবে এক একজনে এক একটা ব্যবহার করে। তবে প্রত্যেকটা গ্যাস্ট্রিকের ওষুধের কাজ হচ্ছে অ্যাসিডকে নিউট্রাল করা। ঠিক তদ্রূপভাবে এখানে প্রত্যেকটি স্প্রেডশিট সফটওয়্যারের কাজ হচ্ছে হিসাব নিকাশের কাজগুলা করা মূলত। তো সবগুলোর একই কাজ, কিন্তু ভিন্ন ভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন সফটওয়্যার বাজারে আছে। তাহলে জিনিসটা আপনারা নিশ্চয় ক্লিয়ার। এখানে আমরা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করব। অনেকে হয়তো দেখাচ্ছে গুগল শিট ব্যবহার করে, তো যারা ফ্রিল্যান্সিং করে অনেকে গুগল শিট ব্যবহার করে। তো আমি মাইক্রোসফট এক্সেল নিয়ে আলোচনা করতেছি। কারো যদি কোনো সমস্যা হয় গুগল শিট নিয়ে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো যাই হোক, আমাদের পরবর্তী যে টপিকস সেটা হচ্ছে এই এক্সেলটা মাইক্রোসফট কর্পোরেশনের একজন ইঞ্জিনিয়ার, ওনার নাম হচ্ছে চার্লস সিমনি, ওনার নেতৃত্বে এই মাইক্রোসফট এক্সেলটা আবিষ্কৃত হয়েছে। আমরা মাইক্রোসফট এক্সেল বা স্প্রেডশিটে যে প্যাকেজ প্রোগ্রামগুলো কি কি কাজে ব্যবহার করব, আমরা বিশেষ করে ডাটা সংরক্ষণের কাজে, ডাটাগুলো অ্যানালাইসিস বা বিশ্লেষণ করার কাজে, ডাটাগুলো ভিজুয়ালাইজেশন করার কাজে। ভিজুয়ালাইজেশন বলতে অর্থাৎ ডাটাগুলোকে আমরা যখন চিত্র আকারে হ্যাঁ অর্থাৎ প্রদর্শন করব সেটাকে আমরা বলি ভিজুয়ালাইজেশন। এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে, এরপর বার্ষিক প্রতিবেদন, বাজেট প্রণয়ন ইত্যাদি কাজে আমরা ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যহিক জীবনে আমাদের বিভিন্ন ব্যবসায়িক হিসাব নিকাশ সংরক্ষণ করা, এগুলাকে অ্যানালাইসিস করার কাজেও আমরা এই স্প্রেডশিটটা ব্যবহার করতে পারি। এগুলো ছাড়া আমরা রেজাল্ট শিট তৈরি, পানির বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, বেতনের শিট ইত্যাদি কিন্তু তৈরি করতে পারি মাইক্রোসফট এক্সেল দিয়ে। ব্যাংকিং বা বিমা, বিভিন্ন অফিস আদালত ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু আমরা এই এক্সেলটা ব্যবহার করতে পারি। স্বাস্থ্যসেবা বা চিকিৎসা সংক্রান্ত যে কোনো ডাটা অ্যানালাইসিস করার জন্য আমরা এই এক্সেলটা ব্যবহার করতে পারি। পরিবহন সেক্টরে বা যোগাযোগের ক্ষেত্রেও আমরা কিন্তু এক্সেলটা ব্যবহার করতে পারি। খেলাধুলা বা খেলোয়াড়দের পারফরমেন্স বিশ্লেষণের ক্ষেত্রেও আমরা এক্সেলটা ব্যবহার করতে পারি। এবং তথ্যকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন চার্ট বা গ্রাফের মাধ্যমে আমরা এটা প্রেজেন্টেশন করার জন্য আমরা এই এক্সেল বা স্প্রেডশিটগুলো ব্যবহার করতে পারি। এরপরে আমাদের যে বিষয়টা অত্যন্ত ইন্টারেস্টিং, সে বিষয়টা হচ্ছে যে আমরা বর্তমান সময়ে কোন কোন কাজে আমরা এক্সেলটা ব্যবহার করব। আপনি হয়তো বলতে পারেন এক্সেল শিখে আমার লাভটা কি, বা আমাদের প্রত্যহিক জীবনে আমরা কোন কোন কাজে বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এটা যদি দেখতে পান তাহলে আপনার কাছে জিনিসটা আরো অসাধারণ লাগবে। আপনি অবশ্যই বুঝতে পারবেন এটা অ্যাকাউন্টিংয়ের কাজে, হিসাব নিকাশের কাজে এক্সেলটা কিন্তু ব্যবহার করতে পারি। এরপরে গাণিতিক বিভিন্ন হিসাব নিকাশের কাজেও আমরা মাইক্রোসফট এক্সেলটা ব্যবহার করতে পারি। এরপরে অর্থনীতি সংক্রান্ত বিভিন্ন ডাটা অ্যানালাইসিসের জন্য আমরা এক্সেলটা ব্যবহার করতে পারি। এরপরে আমরা ই কমার্স ডাটা অ্যানালাইসিসের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, পরিসংখ্যানের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারি, জিওগ্রাফিক্যাল ডাটা অ্যানালাইসিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আপনি হয়তো বলতে পারবেন কিভাবে এটা সম্ভব। এগুলা যদি আপনার কোনো কনফিউজ লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে অন্য একটা ভিডিও দিয়ে এগুলো বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। এরপরে আমরা বৈজ্ঞানিক বিভিন্ন হিসাব নিকাশের কাজেও ব্যবহার করতে পারি। বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত যে বিষয় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তার অন্যতম একটি শাখা হচ্ছে মেশিন লার্নিং। আমরা মেশিন লার্নিং এর ক্ষেত্রেও আমরা কিন্তু মাইক্রোসফট এক্সেলটা ব্যবহার করি। বর্তমানে আরেকটি গুরুত্বপূর্ণ হট টপিক সেটা হচ্ছে ডাটা সায়েন্স, অর্থাৎ ডাটা ইঞ্জিনিয়ার বা ডাটা অ্যানালাইসিস যারা যারা আছে তাদেরকেও এই এক্সেলটা ব্যবহার করতে হয়। তাহলে আপনি বুঝতে পারছেন এক্সেল আমরা কত কাজে যে ব্যবহার করি এটা কিন্তু বলে শেষ করা যায় না। আপনি চিন্তা করে দেখুন আমরা এত এত কাজে এক্সেলটা ব্যবহার করতে পারি, তাই আপনি কেন যে এতদিন পর্যন্ত এক্সেল না শিখে বসে আছেন?
তাই আর দেরি না করে আজই শুরু হোক আপনার এক্সেল শেখার যাত্রা। যদি কোনো কিছু না বুঝেন বা কোনো বিষয় নিয়ে কনফিউজ থাকেন, আমাকে অবশ্যই জানাবেন। হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার হয় বা অন্য এতগুলো ফিল্ডের কথা বলছেন, এটা কিভাবে সম্ভব। আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তীতে নতুন ভিডিও দিয়ে আপনাদের সেটা বোঝাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।